Section eight application চালু হয়েছে, আর মাত্র কয়েকদিন বাকি আছে। এটা শুরু হয়েছে তিন তারিখ থেকে, এই মাসের তিন তারিখ থেকে, এবং শেষ হবে এই মাসের নয় তারিখে। অর্থাৎ মাত্র পাঁচ দিন সময় পাবেন অ্যাপ্লিকেশন করার জন্য। আসসালামু আলাইকুম, আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমি এম এইচ আজাদ, একজন licensed real estate agent from Progress Realty Inc. আশা করছি সবাই ভালো আছেন। আমাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ যে সেকশন এইটের যে প্রোগ্রামটি, এটি সবার আবেদন করার একটা সুবর্ণ সুযোগ। এটা কিন্তু সব সময় আসে না। যেহেতু তারা ওপেন করেছে, আমাদের সবার উচিত নিজে করব, প্লাস অন্য একটা বাংলাদেশিকে আমরা এই মেসেজটা পৌঁছায় দেব যে কিভাবে এটা করতে হয়। আমাদের মধ্যে অনেকে হয়তোবা সিনিয়র আছে, অনেকে হয়তোবা অ্যাপ্লিকেশনটা করতে জানে না। তো আমাদের উচিত যে যারা জানে তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে যেন তারা এই হেল্পটা নিয়ে এটা করে ফেলে আর কি। আর এর লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সেখান থেকেই কিন্তু লিঙ্কটা জাস্ট প্রেস করে একেবারে সহজভাবে লিঙ্কটা প্রেস করলেই আপনার ওই ডাইরেক্ট অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। সেখান থেকে আপনি একেবারে সহজভাবে জাস্ট দুই থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি এটা অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। আর এই বিষয়ে বলি যে আমাদের এই সেকশন এইটের সম্পর্কে আজ থেকে কয়েক বছর আগেও এই সুবিধাটা আমরা নিতে পারতাম না, কারণ আমরা জানতামই না। যেহেতু আমি একজন প্রফেশনাল রিয়েল এস্টেট এজেন্ট, তো আমার দায়িত্ব হলো যে এই যখনই কোনো সুযোগ আসে তখনই যেন সেই সুযোগটা আমি আমার কমিউনিটির মানুষকে জানাতে পারি। সেই জন্য সবার আগেই, এর আগেও আমি বলেছি, এখনও বলছি যে আপনারা যত তাড়াতাড়ি পারেন অ্যাপ্লিকেশনটা করে ফেলেন, সবাই করে ফেলেন। আর এটা করার অনেক সুবিধা আছে যে আপনার ইনকামের অনেক সময় থার্টি পার্সেন্ট ওরা নিবে। ইনকাম যদি ওভার ইয়া হয়ে যায়, আপনার ওভার লিমিট হয়ে যায়, থার্টি পার্সেন্ট নেবে। আর যদি ইনকাম আপনার বিলো তাদের রিকোয়ারমেন্টের মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনি ফ্রিতে থাকতে পারবেন, আজীবন ফ্রিতে থাকতে পারবেন। তো এই সুবিধাটা কিন্তু সবসময় আসে না, অন্য কমিউনিটির মানুষ কিন্তু সবসময় এই সুবিধা নিচ্ছে। এই যে এখনও একটা বাড়ি যদি আমি রেন্টে দেই, তার প্রায় দশ জনের মধ্যে আটটাই আসে প্রোগ্রামের। তো ওরা কিন্তু ওই বেনিফিটটা সব অনেক আগে থেকে নিচ্ছে। তো আমি আশা করছি আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে সব বাংলাদেশিরা এই এই যেই সেকশনের প্রোগ্রামটা আছে এটাতে অ্যাপ্লিকেশন করার সুযোগ পায়। আর নিউ ইয়র্কে যেখানে বাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।